আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আছি girls প্রায়োরিটির ডিসেম্বরে ইয়ার এন্ড ফেস্টে এবং আমার স্টলের নাম হচ্ছে কাজী সেনা আর্টিস্ট্রি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আছি girls প্রায়োরিটির ডিসেম্বরে ইয়ার এন্ড ফেস্টে এবং আমার স্টলের নাম হচ্ছে কাজী সেনা আর্টিস্ট্রি। আমরা এখানে ফেয়ারে প্রায় সময় থাকি। রেডিসন হচ্ছে আমার বাসা পাশেই এখানে। সো রেডিসন আমি অলওয়েজ ফেয়ার করে থাকি এবং এটা ছাড়াও আপনি আমাকে হচ্ছে অনলাইনে পাবেন। আমার হচ্ছে পেজের কার্ড শেষ হয়ে গিয়েছে, তো সবাইকে আমি এখানে আমার স্টিকারটা দেখাইতে চাচ্ছি। এখানে আমার নাম্বার, হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে। এখানে আপনারা যারাই মেহেদি লাগাইতে চাচ্ছেন বা মেহেদি কিনতে চাচ্ছেন, অর্গানিক মেহেদি, নখের মেহেদি, চুলের মেহেদি, সব ধরনের মেহেদি পাওয়া যাবে এখানে। সো কন্ট্যাক্ট করতে পারেন আমাদের পেজে। অ্যান্ড আপনার যদি কোনো ওকেশনে মেহেদি লাগানোর থাকে তাহলে আমরা বাসায় গিয়ে হোম সার্ভিসও দিয়ে থাকি। আপনি এটা আমাদেরকে bridal mehndi, semi bridal, simple mehndi, যে কোনো মেহেদি লাগাইতে পারেন আমাদের থেকে। সো কন্ট্যাক্ট করবেন। And thank you to Halishahar TV channel আমাদেরকে কভার করার জন্য। Thank you. আচ্ছা, আমি এখন একটু আগে একটা ডিজাইন করলাম, আপনারা চাইলে দেখতে পারেন বাচ্চাদের জন্য। মেলা ছাড়া আমাদেরকে অনলাইনে পাওয়া যাবে। অনলাইনে আমার কার্ড দেখিয়েছি, ওখানে আমার নাম, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে কন্ট্যাক্ট করলে আমরা বাসায় গিয়ে হোম সার্ভিস দিয়ে থাকি, অথবা আপনি অনলাইনে আমাদের থেকে চাইলে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আমার পেজ আছে কাজী সেনা আর্টিস্ট্রি।
চট্টগ্রাম ইতিহাস ঐতিহ্যের প্রতিচ্ছবি।